আদরিণী গল্প পড়বো আজকে আমরা। তাহলে কি, নমস্কার বন্ধুরা, আমি শফিকুর রহমান মুন্সি। আমি তোমাদের ঘরে আজকে বাংলা শিক্ষা দেবো, বাংলা শিক্ষা। প্রথমে আমরা একটা গল্প পড়বো কি, আদরিণী। আদরিণী একটা গল্প, এবং কে লিখেছেন এটা? প্রভাত কুমার মুখোপাধ্যায় লিখেছেন, প্রভাত কুমার মুখোপাধ্যায়। ঠিক আছে, এবার আমরা একটু জানি এদিকে বিষয়টা কি। দেখো, এই এটা এই আদরিণী গল্পটা নেওয়া হয়েছে সাহিত্য পত্রিকায় প্রখান প্রথম প্রকাশিত হয়। তাহলে কি আদরিণী গল্পটা নেওয়া হয়েছে গল্পাঞ্জলি থেকে, এবং এটা কি করে কি নেওয়া হলো এর ইতিহাসটা আমি একটু বলছি। এটা প্রথমে সাহিত্য পত্রিকায় কি প্রথম প্রকাশিত হয়েছিল আদরিণী গল্পটা। তারপরে তার পরবর্তী সময় এটা গল্পাঞ্জলিতে, এটা গ্রন্থটি গল্পাঞ্জলি একটা গ্রন্থ, এই গ্রন্থে এটাকে কি স্থান পায় আদরিণী গল্পটা। এবং এটা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো তেরো সালে, অবশ্যই মনে রাখবে। এখানে কি সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশ হয়, তাহলে কি আদরিণী গল্পটা সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। তাহলে কি সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল আদরিণী গল্পটা। এবং এটা কি, এটা কোন গ্রন্থে অন্তর্ভুক্ত? এটা হলো গল্পাঞ্জলি গ্রন্থে অন্তর্ভুক্ত, এটা মনে রাখবে। এবং এটা প্রথম কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেরো সালে প্রকাশিত হয়, এটা মনে রাখবে। এটা এটা কিসের সম্বন্ধে বলেছে? এটা মানুষ এবং মানুষ্যতর প্রাণী, যারা মানুষের কাছে যে প্রাণী চলে আসে সে মানুষ আর মানুষ, যে মানুষটা একটা ছোট থেকে একটা উদাহরণরূপে একটা আমি বলছি, একটা কুকুরকে একটা মানুষ পুষলো এবং কুকুরটা সে মানুষটার প্রতি কি ভালোবাসা একটা ইয়ে করবে, ঠিক আছে। এই যে বলছে মানুষ আর মানুষের মধ্যে প্রাণী যে ভালোবাসার যে ইয়েটা, দূরত্বটা, এর সমন্বয় সাধন, মানে কি দুটো একসাথে যোগ হয়ে যে যে মানে একটা ভালোবাসার বন্ডিং তৈরি করছে, মানে ভালোবাসার একটা বন্ড তৈরি করছে, সেটাই এটা এই গল্পতে একটা মূল রেখা হিসেবে তুলে ধরেছি। যে দেখুন এবার এবার জিনিসটা দেখেন কিরম কি ইয়ে করা হচ্ছে। তো আপনারা দেখেন আদরিণী গল্পের প্রথম কে লিখেছেন আদরিণী গল্পটা? প্রভাত কুমার প্রভাত কুমার মুখোপাধ্যায়। বইয়ে দেখবেন প্লিজ, বইয়ে দেখবেন একবার তাকান। আদরিণী গল্পটা কে লিখেছেন? প্রভাত কুমার মুখোপাধ্যায়। তাহলে মনে রাখবেন আদরিণী গল্পটা কে লিখেছেন? প্রভাত কুমার মুখোপাধ্যায়। এবং এইটা এই আমাদের যে গল্পের যে লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়, তাকে বাংলার কি বলা হতো? মোপাসা বলা হতো। এটা অবশ্যই মনে রাখবে। তাহলে মোপাসা কাকে বলা হতো? প্রভাত কুমার মুখোপাধ্যায়কে। এটা অবশ্যই মনে রাখবে। আর বাংলার মোপাসা বলা হতো প্রভাত কুমার মুখোপাধ্যায়। আবার প্রভাত কুমার মুখোপাধ্যায় আবার একটা ঘুরিয়ে যদি দেয়, প্রভাত কুমার প্রভাত কুমার মুখোপাধ্যায়কে বাংলার কি বলা হতো? বাংলার মোপাসা বলা হতো। এটা অবশ্যই মনে রাখবে তোমরা, ঠিক আছে। তারপর আমরা এবার আস্তে আস্তে এগোই। হ্যাঁ, এবার আমরা কি পড়বো? আদরিণী গল্পটা এবার দেখি। প্রভাত কুমার মুখোপাধ্যায় যে বলেছেন গল্পটা আমরা দেখবো। প্রথম পরিচ্ছেদটা পড়বো আমরা। প্রথমে কি? প্রথম পরিচ্ছেদ। আদরিণী গল্প দেখবে, সর্বপ্রথম একটা তোমাদের কথা বলে রেখেছি, এটাও একটা গল্প হয়, একটা প্রশ্ন হয়। তা আদরিণী গল্প থেকে আদরিণী বা আদরিণী গল্পের মধ্যে কটি পরিচ্ছেদ আছে? মনে রাখবে সাতটি পরিচ্ছেদ আছে। কটা পরিচ্ছেদ আছে? সাতটি পরিচ্ছেদ আছে। এবং তোমাদের কি কোন পরিচ্ছেদ থেকে কোন লাইনটা তুলে ধরবে এটাও কিন্তু বলা যাচ্ছে না, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? আমি পড়াচ্ছি, তোমরা দেখো, এটাই ইয়ে। প্রথম তাহলে স্টার্ট কি করব, প্রথমে দেখো আধুনিক গল্প কি বলছে প্রথম পরিচ্ছেদে। দেখো এখানে বলেছে পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু বিকালে পান চিবাইতে চিবাইতে হাতে ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মুক্তারের নিকট আসিয়া বলিলেন। তাহলে কি পাড়ার নগেন ডাক্তার, তাহলে কি পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল, জুনিয়র উকিল, তাহলে ডাক্তার, পাড়ার ডাক্তার ছিলেন নগেনবাবু, নগেন যে নামটা আছে এটা নগেন ডাক্তার বলতে নগেনটা নাম, ঠিক আছে? আর পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল, জুনিয়র উকিল বলতে কুঞ্জবিহারী বাবুকে জুনিয়র উকিল বলেছে। তাহলে নগেন ডাক্তার আর কুঞ্জবিহারী বাবু বিকাল বেলায় আসছিলেন। কখন আসছিলেন? বিকাল বেলায় আসছিলেন। পান চিবাইতে চিবাইতে হাতে ছড়ি দুলাইতে দুলাইতে আসছিলেন, ঠিক আছে? কোথায় আসছিলেন? জয়রাম মুক্তারের নিকট, মানে জয়রাম মুক্তারের কাছে আসছিলেন। দিয়ে কি বললেন, কি হলেন? মুখুজ্জে মশাই পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। কি বললেন ওনারা? মুখুজ্জে মশাই পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। তাহলে মুখুজ্জে মশাইকে বলছেন, মানে ওই জয়রাম মুক্তারকে বলছেন, ওনার নাম কি ছিলেন? মুখুজ্জে মশাই। তাই জয়রাম মুক্তার আরেক নাম কি? মুখুজ্জে মশাই। বা মুখুজ্জে মশাই কাকে বলা হতো? জয়রাম মুক্তারকে। পাড়ার ডাক্তার কে ছিলেন? নগেন ডাক্তার। প্রশ্ন হতে পারে এগুলো, অবশ্যই এগুলো তোমরা নোট করবে। পাড়ার ডাক্তার কে ছিলেন? নগেন ডাক্তার। পাড়ার জুনিয়র উকিল কে ছিলেন? জুনিয়র উকিল যদি নাম করে তা কুঞ্জ বিহারী বলবেন, কুঞ্জ বিহারী বাবু। তা কখন এসেছিলেন তারা? বিকেলবেলায়। কি করতে, কি মানে পান চিবোইতে চিবোইতে অপশনে দিয়ে দিতে পারে, সুপারি চিবোতে চিবোতে বা কি চুইংগাম চিবোতে চিবোতে, যে কোনো জিনিস চিবোতে চিবোতে অপশন দিতে, কিন্তু কি বলবে? পান চিবোতে চিবোতে। ভিজুয়ালাইজেশন ভাবে ভাববো, ভিজুয়ালাইজেশন, ইমাজিন করো, ইমাজিন করো তোমরা। হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মুক্তারের নিকট হইয়া আসিয়া বললেন, হাতের ছড়িটা, তাহলে তারা কি হাতের ছড়ি একটা ছিল তাদের মধ্যে। তাহলে কি জয়রাম মুক্তারের কাছে আসেন মুখুজ্জে মশাই পীরগঞ্জের বাবু, মানে কি পীরগঞ্জের বাবুরদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। তাহলে কি পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। তাহলে কোথা থেকে নেমন্তন্ন পেয়েছি? কি পীরগঞ্জের বাবুদের কাছ থেকে নেমন্তন্ন পেয়েছি। এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে। তাহলে কি এই সোমবার দিন, মানে এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে। তাহলে কার বিয়ে? মেজবাবুর মেয়ের বিয়ে। মেজবাবুর মেয়ের বিয়ে কি বারের দিন? সোমবারের দিন। এটা মনে রাখবে, কি বারের দিন? সোমবারের দিন মেজবাবুর মেয়ের বিয়ে, অবশ্যই মনে রাখবেন। ঠিক আছে। শুনেছি নাকি ভারী ধুমধাম করে হবে। তাহলে ভারী ধুমধাম হবে এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে? ভারী ধুমধাম হবে প্রথম পরিচ্ছেদ থেকে, এটা মনে রাখবো অবশ্যই। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা লাইন কিন্তু নোট করে রাখবে তোমরা। বেনারস থেকে বাই আসছে, তাহলে কি বেনারস থেকে বাই আসছে? বাই কোথা থেকে এসেছিল? বেনারস থেকে। তাহলে বেনারস থেকে কি এসেছিল? বাই এসেছিল। দুটো প্রশ্ন দেখো এখানে হতে পারে। কলকাতা থেকে খ্যামটা আসছে, তাহলে কি কলকাতা থেকে খ্যামটা আসছে, তাহলে কলকাতা থেকে খ্যামটা আসছে, খ্যামটা কোথা থেকে এসেছে? কলকাতা থেকে এসেছে, মনে রাখবে। আপনি নেমন্তন্ন পেয়েছেন, কাকে বলছে? জয়রাম মুক্তারকে বলছে আপনি নেমন্তন্ন পেয়েছেন। তারপরে কি প্রশ্নবোধক বাক্য, মুক্তার মহাশয় তাহার বৈঠকখানায় বারান্দার বেঞ্চিতে বসিয়া হুঁকা হাতে করিয়া তামাক খাইতেছিলেন। তাহলে কি মুক্তার মহাশয় তার বৈঠকখানার বেঞ্চিতে বসিয়াছিলেন। বৈঠকখানার বেঞ্চি বলতে তার বাড়ি থেকে বাড়ি থেকে একটু বাড়ির কাছেই মানে বাইরে বৈঠকখানা থাকে, প্রত্যেকটা দেখবেন জমিদারি বাড়িতে দেখবেন বৈঠকখানা আছে, ঠিক আছে। ওইখানেই বলছে বাড়িতে বসিয়া বসিয়া উনি বেঞ্চিতে বসিয়া উনি কোথায় বসিয়াছিলেন? মুক্তার মহাশয় বেঞ্চিতে বসিয়াছিলেন, ওখানে হুঁকো টানছিলেন, হুঁকো হাতে তামাক খাইতেছিলেন। আগন্তুকগণের এই প্রশ্ন শুনিয়া শুনিয়া মানে আগন্তুকগণ বলতে এখানে হঠাৎ যারা মানে প্রশ্ন করলো, হঠাৎ প্রশ্নটা করলো, হুঁকোটি নামাইয়া ধরিয়া, হুঁকোটি নামালো, খাইতে খাইতে হুঁকোটি নামালো, নামাবার পরে একটু উত্তেজিত স্বরে, একটু উত্তেজিতভাবে বলছেন, কি রকম আমি নেমন্তন্ন পাবো না কি রকম? জান জানো আমি আজ বিশ বৎসর মানে বিশ বছর ধরে তাদের স্টেজের বাঁধা মুক্তার। ওদের কাদা করে বলছেন এটা, এই কথাটা কাদা করে বলছেন, আজ আজ আমি আজ বিশ বছর ধরে তাদের স্টেজের বাঁধা মুক্তার। এই কথা কাদের বলছেন? নগেন ডাক্তার এবং জুনিয়র উকিলদের ঘরে বলছেন। আমাকে তাহলে ক বছর ধরে? বিশ বছর ধরে, এটা মনে রাখবে, প্রত্যেকটা আমি প্রশ্ন করিয়ে দিচ্ছি তোমাদের ঘরে। আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নেমন্তন্ন করবে এইটে কি সম্ভব মনে করব করো? হ্যাঁ, আমাকে বাদ দিয়ে যে তোমাদের নেমন্তন্ন করেছে এটা আমি কিভাবে মনে করো, এটা কিভাবে সম্ভব তোমরা মনে করছো? জয়রাম মুখার্জি মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন, সকলেই চিনেন। অতি অল্প কারণে তাহার তীব্র অভিমান উপস্থিত হয়। কি, তিনি প্রচুর রাগী মানুষ, যাদের ভালোবাসেন না তাদের ঘরে প্রচুর অভিমান করতেন জয়রাম মুক্তার। অথচ হৃদয়খানি তাহার স্নেহের, তার হৃদয়খানি খুব মানে খুবই ভালো মানুষ ছিলেন জয়রাম মুক্তার। তার হৃদয়খানি ভালোবাসার, সবাইকে ভালোবাসা দিতেন জয়রাম মুক্তার। বন্ধু বাস বাত বাৎসল্যে কুসুমের মতো কোমল। তাহলে কি তিনি বন্ধু বন্ধু বাৎসল্যে বাস বাস ভালোবাসা দিতেন এবং কুসুমের মতো মানে ফুলের মতো কোমল, কোমল মানে নরম, তার মনটা কি ফুলের মতন নরম। ইহা যে তাহার সঙ্গে কিছুদিনও ব্যবহার করিয়াছে সেও জানিয়াছে। উকিলবাবু তাহা তাড়াতাড়ি বলিলেন, না না সে কথা নয়, সে কথা নয়। তাহলে না না সে কথা নয়, সে কথা নয়, এই কথাটা কে বলেছিলেন? উকিলবাবু বলেছিলেন। আপনি রাগ করলেন মুখার্জি মহাশয়, আমরা কি সে ভাবি ভাবে বলছি? এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়? জেলায় প্রত্যেকটা লোকই উপকৃত। আপনি খাতির না করে আমাদের জিজ্ঞাসা করবার তাৎপর্য এই এই ছিল যে আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? তাহলে আমরা যে বলেছি আপনাকে, এটা আপনি যাবেন কি, এই কথাই আপনি আমরা বলছি পীরগঞ্জে আপনি যাবেন কি। মুখার্জি মহাশয় বলছেন, মানে মুখোপাধ্যায় মহাশয় বা মুক্তার মহাশয় বলছেন, নরম হইলেন। তখন কি বললেন উনি? নরম হইলেন, ওনার কথা শুনে, ভালোবাসার কথা শুনে নরম হইলেন।
ভাইয়ারা বস, তোরা বস বলিয়া সম্মুখস্থ আর একখানি বেঞ্চ দেখাইয়া দিলেন। তাহলে আর একটা বেঞ্চ ওদের কাছে পেরে দিলেন। তারপরে উভয়ের উপবেশন করিল করিলে বলিলেন, এবার বসলেন উভয়ে দুজনা বসলেন বেঞ্চের মধ্যে। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। সোম মঙ্গল দুদিন কাছারি কামাই হবে। কাছারি বলতে কোর্ট, আদালতকে কাছারি বলছে, ঠিক আছে? কোর্ট আদালতকে আর কাছারি বলছে। তাহলে দুদিন কামাই হবে, সোম আর মঙ্গলবার। কী বারে বিয়ে? সোমবারে। কী বারে শুভ দিন? সোমবারের দিন। দেখো কী বলছে, পীরগঞ্জের বাবিদের থেকে নিমন্ত্রণ, সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, ওই জন্য বলছে সোম মঙ্গলবার আমার কোর্ট কাছারি বন্ধ, কামাই হতে পারে, ওই কথাই বলছে। অথচ না গেলে তারা ভারী মনে দুঃখিত হবে, তোমরা যাচ্ছ, দুঃখিত হবে তোমরা যাচ্ছ। নগেন্দ্রবাবু বলিলেন, নগেন ডাক্তার মানে নগেন্দ্রবাবু, ওনাকে নগেন্দ্রবাবু বলছেন, যাবার তো খুবই ইচ্ছা, কিন্তু অত দূরে যাওয়ার তো সোজা নয়, ঘোড়ার গাড়ির পথ নয় নেয়, এটা ঘোড়ার গাড়িতে যাওয়া যাবে না, গরুর গাড়িতে করে গেলে বেশ মোটামুটি দুদিন দুদিন আসতে দুদিন যেতে এরকম লাগবে। তাহলে কি যেতে দুদিন আসতে দুদিন লাগবে। তাই গরুর গাড়িতে গেলে দুদিন যেতে লাগবে, দুদিন আসতে লাগবে। পালকি করে যাওয়া সেও জোগাড় হয় হওয়া মুশকিল, পালকিতেও জোগাড় হওয়া মুশকিল। আমরা দুজনে তাই পরামর্শ করলাম, যাই মুখুজ্জে মহাশয়কে গিয়ে জিজ্ঞাসা করি, তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতি টাতি আনিয়ে নেবেন। এখন আমরা দুজনেও তার সঙ্গে সেই হাতিতে দিব্যি আরামে যেতে পারব। তা মুখুজ্জে মহাশয়ের ভরসায় এরা দুজনে এসেছেন, ঠিক আছে? এই কথাই বলছেন এরা যে যদি হাতিটা যদি আনি যায়, তা প্রথমে বলছে ঘোড়ার গাড়িতে তো যাওয়া সম্ভব নয়, গরুর গাড়িতে যেতে যেতে দুদিন আসতে দুদিন টাইম লাগবে, পালকি পালকিও জোগাড় করা মুশকিল প্রচুর, এই কথাই বলছেন। হাতিতে যাওয়া সম্ভব হবে। মুক্তার মহাশয় স্থিত মুখে বলিলেন, মানে একটু স্থিত মুখে হ্যাঁ এরমভাবে বলিলেন, এই কথা তার জন্য আর ভাবনা কি ভাই, মহারাজ নগেন নরেশচন্দ্র, তাহলে কি মহারাজের নাম কি নরেশচন্দ্র, আর ডাক্তারবাবুর নাম নগেনচন্দ্র, নগেনবাবু যাকে বলা হচ্ছে নগেনবাবু বা নগেন্দ্রবাবু, ঠিক আছে? আর বাব রাজা মশাইয়ের নাম, মহারাজের নাম নগেশচন্দ্রবাবু, নগেশচন্দ্র। তো আমার আজকের মক্কেল নয়, উনি আজকের মক্কেল নয়। যারা কোর্টে কোর্ট কামারিতে দেখবে, তোমরা দেখে গেছো কোর্টে, কোনোদিন দেখবে একটা উকিলের কাছে যে কেস যে নিয়ে আসছে এবং উকিলটা যার হয়ে লড়ছে তাকে মক্কেল বলে, যার হয়ে লড়ছে সেটা হলো উকিলের কাছে সেটা মক্কেল, ঠিক আছে? ওর বাপের আমল থেকে আমি ওদের মুক্তা। তাহলে ওর বাপের আমল, দাদা কি নগেনবাবু, এই লাইনটা কোথা থেকে নিয়েছে? ওর বাপের আমল থেকে, এটা প্রথম পরিচ্ছেদ থেকে, বুঝলে? এটা বুঝে নাও তোমরা, বুঝে নাও জিনিসটা কি বলছি আমি।
আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি। কাল সকালেই, তাহলে কি কাল সকালেই আমি পাঠাবো। সন্ধে নাগাদ হাতি এসে যাবে। তাহলে কি রাজবাড়িতে চিঠি কখন পাঠাবে? কাল সকালে। আর হাতি কখন আসবে? সন্ধ্যাবেলায়। অবশ্যই এটা একটা note, very very important question. কুঞ্জবাবু বলিলেন, এবার কুঞ্জবাবু মানে কুঞ্জবাবু জুনিয়র উকিল বলছেন, দেখলে হে ডাক্তার, আমি তো বলিয়েছিলাম, অত ভাবছো কেন? মুখুজ্জে মহাশয়ের কাছে গেলেই একটা উপায় হয়ে যাবে। তা মুখুজ্জে মহাশয় মহাশয় আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না গেলে ছাড়ছি না। যাবো বই কি ভাইয়া, আমিও যাব, তবে আমার তো ভাই খ্যামটা শুনবার বয়স নেই। খ্যামটা খ্যামটা কোথা থেকে এসেছিল? খ্যামটা, হ্যাঁ খ্যামটা এসেছিল কলকাতা থেকে। দেখলে প্রশ্ন দিতে পারে, খ্যামটা কোথা থেকে এসেছিল? খ্যামটা এসেছিল কলিকাতা থেকে, আর বাই এসেছিল বেনারস থেকে। মনে রাখবে ভাইয়ারা, পরীক্ষায় আসতে পারি, নোট। তাহলে এ কথা কে বলেছিল? ভাইয়া আমার খ্যানটা শনিবার বয়স নয়, এ কথা কে বলেছিলেন? মুখুজ্জে মহাশয়, যে আমাদের ইয়ে উকিল মুক্তার মহাশয়, ওনাকে মুক্তার মহাশয় বলা হয়, ঠিক আছে। তারপরে তোমরা শোনো, তোমরা শোনো গো যাও, আমি মাথায় এক পগক বেঁধে আমি মাথায় এক পগক বেঁধে একটি থেলো হুঁকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব। তাহলে কি আমি মাথায় পগক বেঁধে মানে পাগড়ি বেঁধে এবং একটা থেলো হুঁকো হাতে করে, থেলো হুঁকো বলতে দেখবে বইয়ে দেখবে মুভিসে দেখবে ছোটো ছোটো হুঁকো এরকম করে টানে দেখবে হুঁকো, ওইটা ওইটাই বলছি। আমি কোনোদিন কোনো স্মোকিংকে সমর্থন করি না, ঠিক আছে? স্মোকিং করা ক্যান্সারের পক্ষে হানিকারক, তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে? কোনোদিন স্মোকিং করবে না। লোকজনের অভ্যর্থনা করবো, অভ্যর্থনা মানে লোকজনকে দেখবো যে কে কিরম খাচ্ছে না করছে, যে বিয়ে বাড়িতে যেমন হয় একজনা দেখেন যে কেমন কী পরিবেশন করছে, এইসব জিনিসগুলো, কে খেলে কে না খেলে দেখবো, তা কে খাবে কে খাবে না, এসব জিনিসগুলো দেখবো, তদারক করে বেড়াবো। তদারক মানে এদিক ওদিকে এদিক ওদিকে তদন্ত, তদারক বলতে কে খাচ্ছে না খাচ্ছে এসব জিনিসগুলোকে দেখে দেখে বেড়াবো। আর তোমরা বসে শুনবে, তাহলে কি তোমরা বসে শুনবে। পেয়ালা মুঝে ভোর দো, ভোর দে, পেয়ালা মুঝে ভোর দে কেমন? তাহলে কি পেয়ালা মুঝে ভোর দে, এই কথা কে বলেছিলেন? মুখুজ্জে মহাশয়। বলিয়া মুখ দেখেন মুখোপাধ্যায় মহাশয় হা হা করিয়া হাসি হাসিতে লাগলেন। কি পিয়ালা মুঝে ভোর দে কেমন বলিয়া মুখ মুখোপাধ্যায় মহাশয় হা হা করিয়া হাসিতে লাগলেন, হা হা করে হাসিতে লাগলেন। এই কথাটি কোন পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে? প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, ভালো করে পড়বে। Tata, bye bye.